সাধুর মূল্যায়ন, ভক্তের মূল্যায়ন স্বয়ং ভগবান কিভাবে করছে দেখুন। আর ভৃগু, তুমি তো উপকার করেছো আমার বুকে লাথি মেরে, আমার বুকে চরণ ছুঁয়ে তুমি উপকার করেছো। ভৃগু কাঁদছে আর বলছে উপকার করেছি প্রভু। বলি শুনবে সেই উপকারটা কি? ভৃগু, আমার এক একটি লোমকূপে অনন্ত ব্রহ্মাণ্ড আছে, সেই সেই ব্রহ্মাণ্ডে অনেক জীব আছে যারা কৃষ্ণমুখী নয়, তারা ভগবতমুখী নয়। আর আমি সমস্ত নিখিল শাস্ত্রে সাধু আচার্য মুখে ঘোষণা করেছি, ভক্তি ভগবান দেবে না, ভগবান দিতে পারে না, ভক্তি ভক্তই দিতে পারে। ভক্তি আমার, আমার স্বরূপবৃত্তি, কিন্তু ভক্তি যদি পেতে চাও ভগবানের কাছে না, ওটা ভক্তের কাছে পেতে হবে। মহত পদরজ অভিষেকং, যতদিন সাধুগুরু ভক্তের চরণ দলিতে নিজেকে স্নান না করাবে, অভিসিঞ্চন না করবে, ততদিন ভক্তি হবে না। ভক্ত পদ ধুলি, ভক্ত পদ জল, ভক্ত ভুক্ত অবশেষ, এই তিন সাধনার মহাবল। এ তিন ছাড়া ভক্তি হতে পারে না, ভক্তি পাওয়া যাবে না। ভক্তের চরণ ধুলি, ভক্ত ধৌত চরণ ধৌত জল, আর ভক্ত ভুক্ত অবশেষ, এছাড়া ভক্তি হতে পারে না। এই জন্য এই তিনে শ্রদ্ধা রেখে যুক্তি তর্ক কুতর্ক বাদ দিয়ে এই তিনের শরণ নাও, তবেই তোমার জীবনে ভক্তি আসবে। এই জন্য ভগবান বললেন, আমার ভক্তের চরণ দলিতেই ভক্তি থাকে। আর ভৃগু, তোমার এই চরণ চিহ্ন আমার বুকে যখন পদাঘাত রূপে এসেছে, তখন আমার বক্ষে যে লোমকূপে অনন্ত ব্রহ্মাণ্ড আছে, সেই সেই ব্রহ্মাণ্ডে ভগবত কৃষ্ণ বিমুখ জীবের আজ তোমার চরণ ধুলিতে কৃপা হয়ে যাবে, তারাও ভগবত মুখী হয়ে যাবে। অনুভবটা কোথায় চিন্তা করেছেন? দ্বারকাধীশ পারতেন না এক জোড়া জুতো পরিয়ে দিতে, পাদুকা পরিয়ে দিতে? সুদামার চরণ স্পর্শ করে আমার দ্বারকার মাটি আজ ধন্য হলো, ভগবান বলছেন। আচ্ছা, রথ দাওনি কেন? কেন দেইনি জানো? রথে উঠলেই তো আমার চোখের আড়াল হয়ে যেত আমার বান্ধব, রথে উঠলেই তো আমার চোখের আড়ালে চলে যেত। তাই যতদূর চোখ যায় আমার প্রিয় বন্ধু ভক্তকে দেখবার জন্য আমি তাকে রথে চড়াইনি, যতদূর চোখ যায় ততদূর যেন আমি তাকে দেখতে পাই। এই হলো ভগবানেরও ভক্তের প্রতি শ্রদ্ধা। যদি বলেন এত আবেগ দেখাচ্ছ কেন, চোখে জল ফেলছো কেন?
এটা আসর মাতানোর কথা নয়, স্বয়ং ভগবানের অনুভূতি এই যে দ্বারকা ধাম, তবু এই মাটি মৃত্তিকা ধূলিকণা ধন্য হবে যদি ভক্তের চরণে স্পর্শ করে এই মাটি। ধন্য হবে আমার এই নয়ন যদি আমি ভক্তকে দর্শন করতে পারি। বিশ্রাম কথা বলেই আজকের পাঠ বিশ্রাম করি। রামকেলি হতে রূপ সনাতনকে কৃপা করেছিলেন মহাপ্রভু। আমার এবার কয়েকটা দিন ভারতবর্ষে পাঠে আমি ওই জায়গাটায় যাওয়ার ভাগ্য পেয়েছিলাম। মহাপ্রভু রূপ সনাতনকে রামকেলি একবার যাবেন। এটা মালদা থেকে কিছু পথ যেতে হয় ঘন্টাখানেক। মহাপ্রভু এখানে 4 দিন ছিলেন। রূপ সনাতনকে কৃপা করবার জন্য এখানে গিয়েছিলেন। যেখানটায় উনি চরণ রেখেছিলেন সেই চরণ চিহ্নটা আজও আছে ওখানে। মহাপ্রভুর চরণ চিহ্ন এই এক জায়গায় আছে, অনেক জায়গায় আছে, তার মধ্যে অন্যতম। প্রভু যে কদম্ব বৃক্ষের তলে দাঁড়িয়েছিলেন আজও সাক্ষী রূপে তা বেঁচে আছে। রূপ সনাতনকে কৃপা করবার জন্য 4টি দিন রামকেলিতে অবস্থান করেছিলেন মহাপ্রভু। গৌর মণ্ডলের মধ্যে এটি অন্যতম ভূমি। তো রূপ সনাতনকে কৃপা করার পরে তারা জানেন হোসেন শাহর রাজ কর্মচারী হয়েও সর্বস্ব ত্যাগ করে চলেছিলেন সনাতন। এই সনাতন যখন কাশীতে গিয়ে উপনীত হলেন বারাণসীতে, তখন তপন মিশ্র আলয়ে চন্দ্রশেখর ভবনে মহাপ্রভু ছিলেন। মহাপ্রভু বলছেন চন্দ্রশেখরকে, চন্দ্রশেখর দেখো তো তোমার গৃহে বৈষ্ণব এসেছে, তাকে আহ্বান করে নিয়ে এসো। চন্দ্রশেখর বাইরে গিয়ে ঘুরে গিয়ে মহাপ্রভুকে বলছেন, প্রভু কোনো বৈষ্ণব দুয়ারে আসেনি। বলে কাউকে দেখোনি? বললেন এক মুসলিম দরবেশ দাঁড়িয়ে আছে। অর্থাৎ সনাতন গোস্বামী দাঁড়িয়ে হয়ে গেছে, চুলটুলগুলো প্রায় কতদিন স্নান করেনি, আর দেখে মনে করেছেন ইনি মুসলিম দরবেশ। বললেন প্রভু বৈষ্ণব তো দেখলাম না। বলে যাকে দেখেছো তাকে নিয়ে এসো সম্ভাষণ করে। সনাতন অবনত মস্তকে করজোরে, দৈন্যের প্রধান এরা, এরা জগতের অন্যতম আচার্য হয়েও মহাপ্রভুর প্রিয়র পরিকর বর্জ্য হয়েও ষড়গোস্বামীর অন্যতম আচার্য বর্জ্য হয়েও এদের দৈন্য দেখবার মতো, শেখবার মতো, জানবার মতো, অনুকরণ করবার মতো। সনাতন ভয়ে ভয়ে যাচ্ছে না, অবনত মস্তকে আছেন। মহাপ্রভু সনাতনকে দেখেই এসে আলিঙ্গন করতে যাবে। প্রভুকে দেখেই বলছেন ছুঁয়ো না প্রভু, আমাকে স্পর্শ করলে তোমার এই পবিত্র তপ্ত প্রেমময় কাঞ্চন অঙ্গ কলুষিত হবে, আমাকে ছুঁয়ো না প্রভু।
বারবার সনাতন পিছিয়ে যাচ্ছে তার স্বভাবত দন্যে। প্রভু আমি অস্পৃশ্য, আমি পামর, আমা হেন এত পাপিষ্ঠ এই ত্রিভুবনে পাবে না, প্রভু আমাকে ছুঁয়ো না। এই দেখুন ভক্তের দৈন্য। মহাপ্রভু এগিয়ে আসতে আসতে বলছেন, সনাতন সনাতন কেন দৈন্য করছো, এসো। মহাপ্রভু সেই সময় একটি ভাগবতের শ্লোক বলেছিলেন। মহাপ্রভু বলে চলেছেন, জিহ্বা ফলং তাদিশ কীর্তন হি, হে সনাতন, তোমার মতো ভক্তের মহিমা কীর্তন করাই হলো এই জিহ্বার ফল লাভ। যেখানে দেখবেন শুধু ভগবানের কথা হয়, ভক্ত কথা হয় না, ওখানে ভগবান প্রসন্ন হন না। বললেন তোমার মতো ভক্তের গুণকীর্তন করাই হলো জিহ্বার ফল লাভ। আর বললেন চক্ষু ফলম দর্শন হি, তোমার মতো ভক্তকে দু চোখ ভরে দর্শন করাই এ চোখের ফল লাভ। এ চোখের সার্থকতা তোমার মতো ভক্তকে দর্শন করা। গাত্র ফলং গাত্র স্পর্শ হি, আমার এই অঙ্গ সেই দিনই পবিত্র হবে যেদিন তোমার মতো ভক্তকে আমি আলিঙ্গন করতে পারবো। তোমার মতো ভক্তের ছোঁয়াতেই আমার দেহ পবিত্র হবে। আর কি বলছেন, এ দেহের সার্থকতা তোমার মতো ভক্তকে আলিঙ্গন করা। সব শেষে মহাপ্রভুর কথা দিয়ে আজকের বিশ্রাম করি। মহাপ্রভু বলেন, দুর্লভতা হি ভাগবত লোকে, এ জগতে সর্বোত্তম দুর্লভ হলো তোমার মতো শুদ্ধ ভক্ত পাওয়া। তোমার মতো শুদ্ধ পাওয়া ভক্ত পাওয়াই হলো জগতে, এই জগতে অনেক কিছু দুর্লভ না, কিন্তু দুর্লভ হলো তোমার মতো শুদ্ধ ভক্ত। আজ এটাই আমরা হৃদয়ে নিয়ে যাই। যেদিন সাধু সঙ্গ হবে, ভক্ত দর্শন হবে, ভক্ত গুণকীর্তন হবে, জানবেন ভগবান অনেক আপনার নিকটে চলে এসেছে। এই জন্য সাধু সঙ্গ, সাধু মহিমা, সন্ত মহিমা, এগুলি আমাদের ভক্তি দিতে পারে, করুণা দিতে পারে। আসুন ভগবানের কাছে প্রার্থনা করি, প্রভু তোমাকে পায় আর না পাই, তোমার কোন প্রিয় শুদ্ধ ভক্তের সঙ্গ যেন এই জন্মে পাই। তোমাকে পায় আর না পাই, তোমার প্রিয় ভক্ত সঙ্গ যেন এ জন্মে পাই। সুধীবৃন্দ, এই মন্দির, এই শ্মশান শ্রীমন্দির কমিটি অনুষ্ঠানের যে আজকের আয়োজন করেছেন শ্রাবণের এই ঝড় ঝড় দিনেও, কিন্তু আজ আকাশ দেবতা কৃপা করেছে, দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন। আমি কমিটির পক্ষ থেকে, আমাদের শ্রদ্ধেয় জয়দেব দাদার পক্ষ থেকে অনুরোধ করব, সকলে অনুষ্ঠান শেষে প্রসাদ নিয়ে যাবেন। আমাদের আয়োজনে, আমাদের সেবাতে যদি কোনো ত্রুটি হয়, দাদার পক্ষ থেকে আমি করজোরে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেকদিন পর আজ এইসব প্রিয় ভক্তদের বদন দেখে হৃদয়টা ভরে গেল। আমি মনে করতাম আমি অসহায়, আমি কাঙাল, কিন্তু এখন দেখছি না, এমন শুদ্ধ ভক্তরা যার যার সান্নিধ্যে কৃপা করতে, করুণা করতে আসেন, তিনি দুর্ভাগা হবেন কেন? আজ নিজেকে সৌভাগ্যবানই মনে করছি। জয় হোক আজকের ভাগবতের, জয় হোক সাধু মহিমার, জয় হোক শ্রীমদ্ ভাগবতের, জয় শ্রী গুরু প্রেমানন্দে হরিবল। সুধী ভক্তগণ, আজকের এখানে যারা কীর্তনিয়া দল।